মধু ও কালো জিরা কোরআন ও হাদিসের আলোচিত মহা ঔষধ। মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টির মধ্যে মৌমাছি একটি। মৌমাছির পেট থেকেই নির্গত হয় বিভিন্ন রঙের পানি, যা মধু হিসাবে আমাদের কাছে পরিচিত, যাতে আল্লাহ তাআলা মানুষের জন্য আরোগ্য তথা শেফার কথা বলেছেন। এই মৌমাছিকে নিয়ে আধুনিক বিজ্ঞান এখন যা বলেছে, মহান আল্লাহ তাআলা প্রায় 1500 বছর আগেই বলে দিয়েছেন। এছাড়া হাদিসেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুর উপকারিতা ও বিভিন্ন রোগের চিকিৎসার ক্ষেত্রে এ কার্যকারিতা ও এর প্রয়োগে উৎসাহ দিয়েছেন। অনুরূপভাবে কালোজিরাও হাদিসে আলোচিত একটি মহা ঔষধ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, কালোজিরায় সব রোগের নিরাময় আছে। ইবনে মাজাহ হাদিস নাম্বার 3448। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই মুসলমানগণ কালোজিরা বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করে আসছেন। আলোচ্য নিবন্ধনে মধু ও কালোজিরার বিষয়ে পবিত্র কোরআন ও হাদিসে যেসব আলোচনা এসেছে তা উপস্থাপন করা হলো। আল কোরআনে মধুর প্রসঙ্গ। আল্লাহ রাব্বুল আলামিন দুটি জিনিসকে মানব জাতির জন্য শিফা হিসাবে গুরুত্ব দিয়েছেন। একটি হলো কোরআন, অপরটি হলো মধু। কোরআন হলো মানুষের আধ্যাত্মিক শেফার একমাত্র ঔষধ। আল্লাহ তাআলা বলেন, আর আমি নাজিল করি কোরআন, যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত। এটা যে অন্তরের ঔষধ এবং শিকড়। যারা এটাকে জীবনের সকল ক্ষেত্রে গ্রহণ করবে তারা এর দ্বারা উপকৃত হয়, আর যারা গ্রহণ করবে না তারা এর দ্বারা উপকৃত হতে পারবে না। আর মধু দৈহিক রোগের মহা ঔষধ। আল্লাহ তাআলা বলেন, তার পেট থেকে বিভিন্ন রঙে পানীয় নির্গত হয়, তাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। নিশ্চয় এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। পবিত্র কোরআনুল কারীমের 16তম সূরা, সূরা আল নাহল। নাহল শব্দটির অর্থ মৌমাছি। মৌমাছির পেট থেকে নির্গত হয় বিভিন্ন রঙের পানি, যা আমাদের কাছে মধু হিসাবে পরিচিত। মূলত এ সূরার 68 ও 69 নাম্বার আয়াতে মৌমাছি ও মধুর সম্পর্কে মহান আল্লাহ তাআলা একটি সংক্ষিপ্ত মূল্যবান আলোচনা উপস্থাপন করেছেন। এ সূরায় আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ও আলোচিত হয়েছে। মহান আল্লাহ তাআলা মধুর প্রতি মানবের বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছেন। আল্লাহ তাআলা মৌমাছির জীবনাচার, বাসা বানানোর প্রক্রিয়া ও স্থান এবং বিভিন্ন ফুল ও ফল থেকে রস সংগ্রহ করার আদেশ প্রদান করে বলেন, আপনার রব মৌমাছিকে তার অন্তরে ইঙ্গিত দ্বারা নির্দেশ দিয়েছেন, ঘর তৈরি করো পাহাড়ে কাছে ও মানুষ যে মাচান তৈরি করে তাতে। এরপর প্রত্যেক ফল থেকে কিছু কিছু খাও, অতঃপর তোমার রবের সহজ পথ অনুসরণ করো।
সুগন্ধিময় কাফেলা।